Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি আর এক নতুন ট্যারো কার্ড রিডিং। তো টপিক হচ্ছে তোমাদের এই সম্পর্কের মাঝে ঘন ঘন ঝগড়া হওয়ার কারণ কি? হুম, তোমার এবং তার দুজনের সম্পর্কের মাঝে ঝগড়া হওয়ার, এত যে ঘন ঘন ঝগড়া হয়, তো সেটার কারণ কি, সে নিয়ে আজকের আমার রিডিং। তো চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করবো। আচ্ছা, আজকে একটু অন্যরকম রিডিংটা করব। প্রথম কথা, এই ডেক থেকে তার মানে তোমার, তুমি যার জন্য রিডিংটা দেখছো, তোমার যার সে সাথে ঝগড়া হয়, তোমার বুঝতে পারছো, তোমার মানুষটা যে কি হতে পারে, তার জন্য আমি এই কার্ডটা, এই ডেকটা নেব আর কি, সাফল করে এই ডেকটা বাছবো আমি। আর তোমাদের ফিলিংস দেখার জন্য, তোমার ফিলিংস দেখার জন্য আমি এই ডেকটা নেব। মানে তোমাদের মতের মধ্যে কি এমন পার্থক্য আছে যেটার কারণে তোমাদের মধ্যে ঘন ঘন ঝগড়া হয়, ঠিক আছে? তো চলো আমি কথা না আবার রিডিং শুরু করছি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। চলো দেখবো তোমাদের এই সম্পর্কের মাঝে এত ঘন ঘন ঝগড়া হওয়ার কারণ কি, why reason, কেন এত ঝগড়া হয়? এটা তার কার্ড, তোমার পার্টনার, পার্টনার বল মানে তুমি যার জন্য দেখছো, বোঝাতে পারলাম? ওয়ান, আচ্ছা এখানে রাখলাম, ওয়ান টু থ্রি ফোর, চারটে উঠে এলো, নিয়ে নিলাম। এক দুই তিন চার, বাবা তিনখানা মেজর স্ট্রং পার্সোনালিটি। আচ্ছা আগে তারটা তারটা বলে নিই। প্রথম কথা টেম্পারেন্স। তার একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, হাসি পাচ্ছি কিন্তু আমি বলবো, তার প্রবল পরিমাণে জ্ঞান দেওয়ার স্বভাব নারী পুরুষ প্রত্যেকে, মানে সে একটা একটা হ্যাঁ আমি যেটা বলছি সেটাই সঠিক, তুমি যেটা বলছো সেটা ভুল, এবং নিজের বা নিজে যে সঠিক সেটা সে নানা রকমভাবে প্রমাণ করে ছাড়ে, এবং প্রবল পরিমাণে জ্ঞান দেওয়ার মানসিকতা, জ্ঞান দেয়, নলেজকেও দেখাচ্ছে, নলেজেবল জ্ঞান দেয়।
এবং জাস্টিস, জাস্টিসটা কিরকম, সব সময় তোমাকে মানে শেখাতে থাকে যে এইভাবে কথা বলবে, এইভাবে মিশবে, এইটা বলতে নেই, ওটা করো না, এটা এই করো না, এই জিনিসটা করে কিন্তু। হুম কিন্তু নিজের উনিশ থেকে বিশ হলে ফট করে রেগে যায়। তোমরা ধরো কোনো যদি ইয়ার্কির ছলে বা কিছুটা বলে থাকো, তখন কেন বললি, তরোয়াল উঠিয়ে কেন বললি, কিসের জন্য বললি, মানে এটা আমি বলছি কেন বললে, কিসের জন্য বললে, কেন তুমি বলবে, ফট করে রেগে যায়। কিন্তু অথচ তোমাকে কন্টিনিউ শেখাতে থাকে যে তুমি এইভাবে কথা বলবে, এই এবার তোমার চলন বলন এরকম হওয়া উচিত। দু নম্বর। তিন নম্বর স্ট্রেংথ, স্ট্রেংথের কার্ড, প্রবল পরিমাণে কন্ট্রোলিং একটা বিষয় তার মধ্যে আছে। তার সবকিছু সে নিজের নিজের মধ্যে আয়ত্ত আনতে চায়, মানে নিজের হাতের মুঠোয় সে কিন্তু আয়ত্ত আনতে চায়, আয়ত্ত করতে চায়। এখানে এখানে স্ট্রেংথের কার্ড, স্ট্রেংথ পাওয়ারফুল, মানে এখানে সবকিছু আমার মত অনুসারে হবে, এইরকম তার কিন্তু থিঙ্কিং। আচ্ছা শুধু থিঙ্কিং, আচ্ছা এখানে কিন্তু পার্সোনালিটি খুব ভালো। তোমার, তুমি যার জন্য দেখছো, তোমার এবং তার যার জন্য তুমি দেখছো তার পার্সোনালিটি পার্সোনালিটি প্রবল পরিমাণে স্ট্রং, হুম এবং তার প্রবল পরিমাণে কন্ট্রোলিং একটা ব্যাপার আছে। সে সবাইকে নিজের হাতের মুঠোর মধ্যে বন্ধ করতে চায়, নিজের কথা হাতে সকলকে চলা চলাতে চায়, একটা লিড করার একটা ব্যাপার, তা সর্বক্ষেত্রে সে তাকে লিড করতেই হবে, এইরকম একটা তার মানসিকতা। এবং সাথে প্রবল পরিমাণে দাম্ভিকতাও আছে, কনফার্ম প্রবল পরিমাণে দাম্ভিকতা আছে। কারণ ফায়ার, তিনখানায় ফায়ার, ফায়ার এবং বায়ু, অহংবোধ আছে এবং দাম্ভিকতা আছে। আচ্ছা নাই নাইট অফ ওয়ান্স, সে সর্বক্ষেত্রে তাড়াতাড়ি অ্যাকশন নেয় সর্বক্ষেত্রে। তাহলে তুমি কিছু বললে সেটা সে তাকে তাকে তাড়াতাড়ি উত্তর দিতে হবে সর্বক্ষেত্রে, রিলেশনের মধ্যে সবকিছু তাকে তাড়াতাড়ি অ্যাকশন নিতে হবে, রেগে ফট করে রেগে যাবে, উত্তর সে আগে দেবে, এরকম একটা বিষয়। এবং এখানে কি বেশিরভাগ হয়তো তোমাদেরকেই হয়তো সরি বলতে হয়, আমি এখানে দেখতে পাচ্ছি, কারণ তার ব্যক্তিত্ব প্রবল পরিমাণে স্ট্রং এবং লিওর এনার্জি খুব একটা ইগোস্টিক বা একটু দাম্ভিকতাকে আমি এখানে দেখতে পাচ্ছি। এবং নলেজ আছে, নলেজকেও ইন্ডিকেট করছে, ইয়েলো নলেজ, নলেজেবল, কিন্তু সর্ববিষয় তো দাম্ভিকতা প্রবল, সর্ববিষয় তোমাদেরকে ঝুঁকতে হয়, এই একটা ব্যাপার আছে। পার্সোনালিটি খুব স্ট্রং লেভেলের, হুম ভালোবাসা নেই যে তা না, টেম্পারেন্স ভালোবাসা আছে, ব্যালেন্স করে চলে, সবই আছে, কিন্তু সর্ব ব্যাপারে যে জেতার যে মানসিকতা, প্রবল পরিমাণে জেতার একটা বিষয় তার মধ্যে আমি দেখতে পাচ্ছি। কারণ লিও এবং ফায়ার, নাইন অফ ওয়ান্স ফায়ারের কার্ড, টেম্পারেন্স ও ফায়ারকে ইন্ডিকেট করে, ফায়ার এবং ওয়াটার কম্বিনেশন এবং এর। তো এখানে আমি জিনিসগুলো দেখতে পাচ্ছি, এগুলো তার আছে। আচ্ছা, এবং এবং তোমাদের ব্যক্তিত্ব নিয়ে আমি দেখবো, তোমাদের ব্যক্তিত্ব কেমন। এটা তো তোমার, তুমি যার জন্য দেখছো তার ব্যক্তিত্বের কথা আমি বললাম। তার চোদ্দো পাঁচ তেইশ তারিখে জন্ম হতে পারে, এগারো কুড়ি তাই হ্যাঁ, এগারো কুড়ি তারিখে তার জন্ম হতে পারে। আর কততে হয়, উনত্রিশ তারিখে তার জন্ম হতে পারে। আট সতেরো ছাব্বিশ তারিখে তার জন্ম হতে পারে, ডেট অফ বার্থ, বা অগস্টে জন্মিয়েছে। রুলস, খুব রুলস মেনটেন করে এবং সানের এনার্জি খুব স্ট্রং, মানে ফায়ারের এনার্জি খুব স্ট্রং স্ট্রং বা মার্স খুব বলবান, এরকম হতে পারে যে মার্স খুব বলবান চার্টে, সান খুব বলবান, লিওর এনার্জি খুব স্ট্রং। তো আচ্ছা, জোডিয়াক্স আমি আলাদা করে বলছি না কেন, এখানে অনেক রকমই জোডিয়াক্স এসছে, এটা কিন্তু তুমি দেখছো রিডিংটা, তোমাদের সাথেই কিন্তু এটা ম্যাচ করবে। এখানে আলাদা করে আমি কিন্তু জোডিয়াক্স বলছি না, এখানে এনার্জি যেটা এসেছে সেটার উপর আমি কথা বলছি। আচ্ছা, এবার তোমাদের পার্সোনালিটি দেখবো, তোমাদের ব্যক্তিত্ব দেখবো কেমন। ফার্স্ট কার্ড এসেছে এটা, ফার্স্ট সেকেন্ড থার্ড দুটোই একসাথে উঠে এসেছে। আচ্ছা, আরেকটা চারটে যেহেতু নিয়েছি, এখানেও আমি আরেকটা নেবো, চারটে চারটে। তার তো ব্যক্তিত্ব আমি এরকম দেখলাম, তার পার্সোনালিটি এরকম দেখলাম, সে এরকম টাইপের ব্যক্তিত্ব তার। এবার এবং তোমার কেমন, এখানে একটু সরিয়ে দিই। ফার্স্ট এসেছে তোমার এটা সন অফ প্যান্টাকেলস, মানে নাইট অফ প্যান্টাকেলস। প্রথম কথা, তোমরা খুব বুঝতার, তোমরা সম্পর্কটাকে নানা রকমভাবে বাঁচাবার চেষ্টা করো। সরি বলার দরকার বলে তোমরা কি সরি বলো, যাতে মিটমাট হয়ে যায়। তোমরা খুব গ্রাউন্ডেড, নারী পুরুষ প্রত্যেকে তোমরা বুঝদার, মোট কথা বুঝদার। তো তোমরা হ্যান্ডেল করে নাও, তোমরা প্র্যাকটিক্যালি ভাবনা চিন্তা করো এবং তোমরা ব্যাপারটাকে হ্যান্ডেল করে নাও। তার রাগ সে লিড করতে চায়, তোমরা হ্যান্ডেল করে নাও, আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, দু নম্বর এসেছে থ্রি অফ প্যান্টাকেলস। আচ্ছা, হয়তো তুমি এবং সে হয়তো একসাথে দুজনে জবও করতে পারো, বা ওয়ার্ক প্লেস এখানে প্রবল পরিমাণে দেখাচ্ছে। তো এখানে আমি দেখতে পাচ্ছি তোমরা সকলকে নিয়ে চলার মানসিকতা আছে, তোমরা অ্যাডজাস্ট করতে পারো, এটা তোমাদের কোয়ালিটি। সে কারণে তুমি যেসে যাচ্ছ এবং যেহেতু বুঝদার আমি দেখতে পাচ্ছি, তো তোমরা ম্যানেজ করছো, ম্যানেজ করতে পারো। দেখো এখানেও মাদার অফ প্যান্টাকেলস আছে, তোমাদের মধ্যে কেয়ারিং একটা ব্যাপার আছে, মাতৃসুলভ ব্যাপার আছে। তোমার তার ব্যবহারে, তোমার প্রিয় মানুষটা, প্রিয় মানুষটাই বলছি আমি, তার ব্যবহারে তোমার খারাপ লাগে, কিন্তু তুমি অ্যাডজাস্ট করে নাও, কারণ তোমাদের মধ্যে একটা মাদারলি একটা বিষয় আছে। তোমাদের এখানে ব্যক্তিত্ব স্ট্রং, মাদার অফ প্যান্টাকেলস, মানে এখানে কিন্তু মাদার অফ প্যান্টাকেলস কুইন, এটাও কিন্তু কুইন, নারী পুরুষ প্রত্যেকের ক্ষেত্রে কুইনের son of pentacles, queen of pentacles energy, মানে ব্যক্তিত্বময়ী বা ব্যক্তিত্ববান পুরুষ তোমরা, ঠিক আছে। তোমরা এখানে ব্যাপারটা দেখতে পাচ্ছি, তোমরা বুঝে ক্ষমা করে দাও বা ঠিক আছে, ঠিক হয়ে যাবে, বা একটু সময় দিয়ে আস্তে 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 জিনিসটা গ্রো করবে, তাড়াহুড়ো করে লাভ মানে লাভ নেই। তোমরা এরকম ভাবনা চিন্তা করো এবং জিনিসটাকে ক্যাজুয়াল ভাবে নাও। কিন্তু এখানে আমি একটা দেখতে পাচ্ছি তোমাদেরও কিন্তু ব্যক্তিত্ব খুব স্ট্রং, তাই বারবার যে ঝোঁকার ব্যাপারটা, বারবার ছোট মানে বারবার একই জিনিস হওয়াটাকে তোমরা মেনে নিতে পারো না। মানে ক্ষমা করছি ঠিক আছে, বারবার এক জিনিস আমি মেনে নেবো না। ফট করে তোমরা হয়তো বলো যে এই জিনিসটা তুমি করছো, এই জিনিসটা ঠিক না, তুমি সবসময় সঠিক, আমি সবসময় ভুল, এরকম বিষয় না। কারণ এখানে কুইন অফ প্যান্টাকেলসের এনার্জি, তোমাদের সুন্দর ব্যক্তিত্ব, তুমি তুমি হয়তো বলো যখন সেই জ্ঞানটা তুমি হয়তো বলো বোঝ বলো আমি যথেষ্ট বুদ্ধা মানে বুঝদার, আমি বুঝি ব্যাপারগুলো, ঠিক আছে, সবসময় আমাকে বোঝাতে হবে না, তুমি আমাকে বোঝাতে এসো না, আমি বুঝি। এবার তুমি যখন এরকম ভাবে বলছো সে ফট করে রেগে যাচ্ছে। সত্যি তোমরা বুঝদার, এখানে ফায়ার, তোমার প্রিয় মানুষের মধ্যে ফায়ার এবং ফায়ার এনার্জি খুব স্ট্রং, ফায়ার এবং এর বায়ু এবং অগ্নি এবং বায়ুর অগ্নি বায়ু মানে দাউ দাউ করে জ্বলা একটা বিষয়কে ইন্ডিকেট করছে, তো সেই এনার্জি খুব স্ট্রং। কিন্তু তোমাদের মধ্যে আর্থলি ব্যাপার, এখানে আর্থলি যে এনার্জি মানে সামঞ্জস্যতা রাখা, বোঝা, সকলকে নিয়ে চলা এবং প্র্যাকটিক্যাল ভাবনা চিন্তা, এগুলো তোমাদের মধ্যে আছে। ফ্যামিলি ফ্যামিলি এ করা মানে ফ্যামিলির সাথে যেমন ব্যবহার করা, মানে কি আমরা কি ফ্যামিলির সাথে কীরকম মিলেমিশে থাকাকে ইন্ডিকেট করে, তো সেই নেচারটা তোমাদের মধ্যে আছে। কিন্তু সবসময় তো আমাকে সবসময় একজন বোঝাবে, সবসময় আমাকে একজন ডাউন ফিল করবে, ছোটো বড় কথা বলবে, সবসময় সেটা তো আমি মেনে নিতে পারি না। তো তোমাদের মধ্যে এইটাই হচ্ছে প্রবলেম, যে সবসময় তুমি আমাকে বোঝাতে এসো না, তোমার থেকে যথেষ্ট বুঝদার আমি, তুমি হয়তো কখনো কখনো বলে ফেলো। আচ্ছা, son of son of swords, এখানে এসেছে জাস্টিসের কার্ড। এখানে son of swords, son of swords যখন বারবার সে হয়তো রাগ দেখায় বা যখন সে বারবার তোমাকে বোঝায় বা বারবার সে নিজে নিজে লিড করতে চায়, তখন তুমি ফট করে রেগে ওঠো, তুমি বা তোমরা ফট করে রেগে ওঠো, কারণ এখানে সন অফ সোর্স। তুমি তখন যুক্তি তর্ক দিয়ে বোঝাও যে তুমি যেটা করছো সেটা ভুল করছো। সব সময় একটা মানুষ এইভাবে নত হতে পারে না, তখন কি হয়, সম্পর্কের মধ্যে ঝামেলা বেঁধে যায়। তুমি যুক্তি দিয়ে বোঝাও, তুমি যুক্তিবাদী, এবং সে ফট করে দাউ দাউ করে জ্বলে ওঠে তোমার কথা শুনে। যখন তুমি যুক্তি দিয়ে তাকে বোঝাও, হয়তো বেশিরভাগ সময় তুমি মেনে নাও তার কথা, হয়তো মনে মনে হাসো, মেনে নাও, কিন্তু সবসময় তো সেটা সম্ভব না। তাই যখন সে আর কি একদম লিড করতে চায়, নিজের আয়ত্তে আনতে চায় হাতের মুঠে, তখন তোমরা রেগে গিয়ে হয়তো প্রথমে হয়তো ভালোভাবেই বলো, কমিউনিকেশনকে দেখাচ্ছে ভালোভাবেই বলো কথা, যখন তোমার তোমার সাথে কথায় পেরে ওঠে, আচ্ছা তোমাদের কথা খুব সুন্দর, হ্যাঁ বুঝতে তো বটে, সাথে কথা খুব সুন্দর, তোমরা খুব সুন্দর গুছিয়ে কথা বলতে পারো। যখন তোমার সাথে কথায় পেরে ওঠে না, তখন সে রেগে গিয়ে রণ রণমূর্তি ধারণ করে, নারী পুরুষ প্রত্যেকে। তো এই কারণে এখানে এই প্রবলেমটা, মানে একজন মনে করে আমি সব জানি, আমি বুঝদার, আমি লোকের সাথে ভালো করে মিশতে পারি, তুমি পারো না, বা তুমি সকলের সাথে চলতে পারো না, তোমাকে ঠিকঠাক করে চলতে হবে। তার ধারণা যে সে সব জানে, সে সব কিছু পারে, সব কিছু করতে পারে, কিন্তু মানে এখানে ব্যাপারটা কি, এখানে ইকুয়ালিটি নেই। সে মনে করে আমি তোমার থেকে ঊর্ধ্বে, তুমি মনে করো তুমি হাসো যে তুমি মনে করো এগুলো ছেলে মানুষই, তোমরা বোঝো, তোমার তোমাদের মাঝে মাঝে মনে হয় এগুলো ছেলে মানুষই, তুমি যেগুলো করো সেগুলো ছেলে মানুষই, তোমার ছেলে মানুষইগুলোকে আমি একটা সেই শিশুর মতো ভেবে আমি ক্ষমা করে দিই, কিন্তু সেটা বারবার সম্ভব না, কারণ এখানে মাদার অফ প্যান্টাকেলস, তোমাদের মাদারলি একটা বিষয় আছে, তোমরা ক্ষমাশীল নারী পুরুষ প্রত্যেকে। তোমরা তুমি বলতে চাও, তুমি বা তোমরা বলো যে আমি তোমাকে ক্ষমা করে দিই, তোমার তোমার এই ছেলে মানুষগুলোকে আমি মানে মানে হেসে ক্ষমা করে দিই, কিন্তু সেটা বারবার তো সম্ভব না, আমার তো আত্মসম্মান বোধ আছে। তো এইটা এখানে এখানে ব্যাপারটা কি, এখানে হার জিতের একটা বিষয় কাজ করে, মান অভিমান চলে। মান অভিমান এখানে এই বিষয়টা নিয়ে, একজন ভাবে আমি সব জানি, একজন তুমি কিছু জানো না আমি সব জানি, একজন ভাবে যে ঠিক আছে সম্পর্কের মধ্যে একটা সম্পর্ক থাকতে গেলে আমাকে অ্যাডজাস্ট, আমি অ্যাডজাস্ট করছি, ঠিক আছে যতক্ষণ তুমি সঠিক আমি অ্যাডজাস্ট করছি, কিন্তু সবসময় যে তুমি সঠিক হবে এরকম বিষয় না। তো এই সব বিষয় নিয়ে আর কি প্রবল পরিমাণে তোমাদের মধ্যে রাগারাগি হয়, ঠিক আছে? তোমাদের মধ্যে প্রবল পরিমাণে আর্থলি একটা ব্যাপার আছে। তোমরা রেগে গিয়ে যখন সে খুব বাড়াবাড়ি করে তখন হয়তো রেগে গিয়ে তুমি দুটো কথা বলো, বলা যায় না, হয়তো গালিগালাজও করো রেগে গিয়ে, কেউ কেউ, সবাই না, হয়তো রেগে গিয়ে দুটো গালি করলে বা গালিগালাজ করলে তার এই ব্যবহারের কারণে। আচ্ছা, তোমাদের তিন, একুশ, তিরিশ তারিখে জন্ম হতে পারে, বারো তারিখে জন্ম হতে পারে, এগারো তারিখে জন্ম হতে পারে, ষোলো তারিখে জন্ম হতে পারে, দুই তারিখে জন্ম হতে পারে, ছ তারিখে জন্ম হতে পারে, পনেরো তারিখে জন্ম হতে পারে, চব্বিশ তারিখে জন্ম হতে পারে তোমাদের, হুম ন তারিখেও হতে পারে, তিন তারিখ তো বললাম আমি, আট হতে পারে, সতেরো হতে পারে, সাতাশও হতে পারে কারো কারো। তো এইটাই হচ্ছে মেন এখানে সমস্যা। এখানে যেটা সমস্যা সেখানে হচ্ছে কি, যতদিন না দুজন দুজনকে সমান সমতা ভাববে, সমান সমান, ততদিন ঠিক হবে না। এবং তুমি বুঝদা, সে বুঝদা না, তাকে বুঝতে হবে। তাকে বুঝতে বুঝতে মানে বুঝদার হলে, সে যদি বুঝদার হয় তবেই সম্পর্ক ঠিকঠাক ভাবে চলবে, ঝগড়া হবে না। তার রাগকে কন্ট্রোলে আনতে হবে। এখন যেটা দরকার, তোমরা তো তো মানে তোমাদের নিজেকে কন্ট্রোল করতে পারো, কারণ তোমাদের সেই কোয়ালিটি আছে, তোমাদের আর্থলি বিষয়টা আছে, তার মধ্যে নেই। তো এই সম্পর্ক ঠিকঠাক রাখতে গেলে তাকে কন্ট্রোল করতে হবে। না কি করতে হবে, তার রাগ জেদকে কন্ট্রোল করতে হবে। সেগুলো তার বেশি, দেখো সব কটা কার্ড আমি দেখে বললাম, তার মেজার এবং তার প্রবল পরিমাণের সেই জেদ, রাগ, অহংকার এবং ফায়ার এনার্জি খুব স্ট্রং, তার ইগো, তার সেগুলোকে কন্ট্রোলে আনতে হবে। নলেজ আছে, জুপিটার অফকোর্স নলেজ আছে এবং সেও লাভেবল, সেও তার মধ্যে প্রবল পরিমাণে ভালোবাসা আছে, কিন্তু তার রাগ ইগোকে সাইডে সরাতে হবে।
তাহলে এই সম্পর্ক একদম ঠিকঠাক চলবে। এবং সব জানতাটা, সব জানতা ভাবটা একটু সাইডে রাখতে হবে তাকে, তাহলে এই সম্পর্ক একদম সেই মধুর মতো মিষ্টি হবে। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, আর কতটা রেজোনেট করলো সেটাও আমাকে জানিও, কমেন্টে লিখো। আর কীরকম রিডিং চাও সেটাও আমাকে কিন্তু কমেন্টে লিখো, ঠিক আছে? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।